তিলপাড়া ব্রিজ ভেঙে বিপর্যস্ত পাথর শিল্প, তালবাঁধ পাঁচামিতে বন্ধ প্রায় 90% ক্রেশার ইউনিট। তিলপাড়া ব্রিজ ভেঙে পড়ার পর কার্যত স্থবির হয়ে পড়েছে বীরভূম জেলার অন্যতম গুরুত্বপূর্ণ পাথর শিল্পাঞ্চল তালবাঁধ এবং পাঁচামি। পরিবহন ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে পড়ায় প্রায় 90% ক্রেশার ইউনিটে উৎপাদন বন্ধ। ফলে হাজার হাজার শ্রমিক কর্মহীন হয়ে পড়েছেন, থমকে গেছে উৎপাদন ও রপ্তানির কাজ। এই সংকটজনক পরিস্থিতিতে তালবাঁধ পাঁচামি অ্যাসোসিয়েশন ও পাঁচামি মাইন্স ওনার্স অ্যাসোসিয়েশন যৌথভাবে এক গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করে। বৈঠকে উপস্থিত শিল্পপতি ও ব্যবসায়ীরা জানান, দীর্ঘদিন ধরে তিলপাড়া ব্রিজের অবস্থা বেহাল হলেও বিকল্প ব্যবস্থা নেওয়া হয়নি, যার ফলে আজকের এই বিপর্যয়।
সিউড়ি তিলপাড়ার জন্য আমাদের সরকার একটা কথা বলে গিয়েছিল, যেহেতু সেচ
অধিকাংশ শিল্প ব্যবসায়ীর মতে, যদি দ্রুত তিলপাড়া কজওয়ে নির্মাণ করা যায়, তবে সমস্যার অনেকটাই সমাধান সম্ভব হবে। এতে আবার সচল হতে পারে জেলার পাথর শিল্প, ঘুরে দাঁড়াতে পারে বীরভূমের অর্থনীতি ও পরিবহন ব্যবস্থা।
এবং আমাদের জেলা সভাধিপতি সবাইকেই দেওয়া হয়েছে। আমাদের যা ব্যবসার হাল, আমরা প্রত্যেকটা প্রশাসন লেভেল থেকে রাজনীতি লেভেল সবারই কাছে কাছে দরবারে দরবারে গিয়েছি।
স্থানীয় ব্যবসায়ীদের দাবি, সরকার দ্রুত উদ্যোগ না নিলে জেলার বৃহত্তম শিল্পাঞ্চলগুলোর ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে।
আমাদের বীরভূম জেলার যে সমস্ত পাথর শিল্প আছে সবাইকে নিয়ে একটা আমরা মিটিং করব।
পাথর শিল্পটা পুরো মার খাচ্ছে, আজকে বহুদিন থেকেই মার খাচ্ছে। তার প্রধান কারণ হচ্ছে তিলপাড়া ব্রিজ, আর 2 নম্বর হচ্ছে চিপসের পর কিছু চাঁদা। এই জন্য পাথর শিল্পটা মোটামুটি 80% বন্ধ আছে আর 20% জীবিত আছে। তো এই 20%ও বন্ধ হয়ে যাবে যদি তিলপাড়া বাইপাস না হয়, তো 20%ও বন্ধ হয়ে যাবে। আমরা অ্যাসোসিয়েশন ভিত্তিক আমাদের আগের ডিএম যিনি ছিলেন বিধানবাবু, ওনাকেও দরখাস্ত দেওয়া আছে দুবার। তারপরে আমরা নতুন ডিএম সাহেব এসছে, আমরা 31 তারিখ দিয়েছি দরখাস্ত যাতে বাইপাস ইমিডিয়েট করা হয়। টেন্ডার করে ডেউচা, তারপরে আপনার কুলে ব্রিজ যেমন টেন্ডার করে হয়েছে, তেমনি এটাও টেন্ডার করে করা হোক। যদি টেন্ডার করে না করা হয় তাহলে কিন্তু বহু মানুষের রুজি রোজগার থেকে বহু মানুষ বঞ্চিত হবে এবং এমনিতেই খাদ্যাভাব মানুষের কিন্তু শুরু হয়ে গেছে, আরও সংকটে পড়ে যাবে। এবং এটা আমাদের কিন্তু চোখে দেখে খারাপ লাগছে যে মানুষের আমরা বহু বহু কর্মীকে বেতন দিতে পারছি না এবং বহু কর্মীকে অনেকজন ছাড়িয়ে দিয়েছে, যার ফলে তারা কিন্তু এখন অসহায় একদম। তাই এই অসহায় ব্যক্তিদের পাশে দাঁড়ানোর জন্য আমরা মাননীয় ডিএম সাহেবকে আবেদন করছি, আমাদের কজে খুব কুইক বানিয়ে দেওয়া হোক এবং গাড়ি চলাচল করুক, গাড়ি ঢুকুক এবং মানুষের সচ্ছলতা এনে দেওয়া হোক।
আজকে আমাদের এইখানে পাঁচামি মাইন ওনার অ্যাসোসিয়েশন আর তালবাঁধ ক্যাশার ওনার অ্যাসোসিয়েশনের যৌথভাবে একটা মিটিং হলো। এখানে অনেক কিছু আলোচনা হলো। আলোচনা হওয়ার পরে আমরা আগামী 8 তারিখে একটা জেলা জুড়ে মিটিং ডাকছি। রামপুরহাট, নলহাটি, শালবাদড়া যেগুলোই আছে সবাই মিলে এক জায়গা থেকে পাথর শিল্প যত মালিক আছে এক জায়গায় হয়ে 8 তারিখে আমরা একটা ডিসিশন নেবো। যদি আমাদের এই কয়জয়টা না হয় তাহলে আগামীতে আমরা কি করব সেই 8 তারিখে আপনারা জানতে পারবেন। শ্রমিক শ্রেণী মানুষের তো খুবই মানে অভাবের দিকে যাচ্ছে, ওরা তো বাইরে চলে যাচ্ছে কাজে, এইখানে তো কাজ হচ্ছে না। তো অনেকেরই আছে, অনেক বলারও আছে, অনেক কিছু আরও বলবো। ফাইনাল আমরা কি করব সেটা 8 তারিখে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরে সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক, HUID code সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনার সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, 18 ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানায়। নমস্কার।
বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর, আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের ফার্নিচার, সোফা, ডাইনিং টেবিল, বিছানা, বুকশেলফ, কাউন্টার টেবিল, চেয়ার সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ আর কে সিনহা রোড, বোলপুর চিত্রা মোড়, টাউন ক্লাবের সন্নিকটে। ফোন নম্বর 7908680814। সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।
এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতেই পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ নাম্বার 7908094539।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ ভরত জুয়েলার্স, শান্তিনিকেতন রোড, বোলপুর, Birbhum.
ভরত জুয়েলার্স, ভালোবাসার নিখুঁত বন্ধন।